আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্রটা দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, আর তোমাদের এই নমুনা প্রশ্নপত্রের আলোকেই হচ্ছে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর কিন্তু তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, ঠিক আছে? তো আমরা হচ্ছে এই কারণে নমুনা প্রশ্নপত্র সমাধান করে দিচ্ছি। আজকে আমরা দেখব 6 নম্বর পর্ব বা শেষ পর্ব। এর মাধ্যমে সম্পূর্ণ নমুনা প্রশ্নপত্র সমাধান করা হয়ে যাবে। শিক্ষার্থীরা, এর মধ্যে আমরা 6টা পর্ব দেখে ফেলেছি, যার মধ্যে প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই নৈর্ব্যক্তিক প্রশ্নের উত্তরগুলো নিয়ে। আমরা হচ্ছে যে অঙ্কগুলো ছিল এগুলো সমাধান করে দিয়েছি। তারপর দ্বিতীয় পর্বে আমরা দেখেছি এক কথায় উত্তর দাও এই প্রশ্নগুলোর সমাধান। তৃতীয় পর্বে আমরা দেখেছি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, 10টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা 2 করে 20 নাম্বার। চতুর্থ পর্বে আমরা দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্নের উত্তর ছিল 5টা, এগুলোর সমাধান দেখেছি। গত পর্বে অর্থাৎ পঞ্চম পর্বে আমরা দৃশ্যপট নির্ভর যে রচনামূলক প্রশ্ন ছিল তার মধ্যে 1 নাম্বারটা এবং 2 নাম্বারটা, এই দুইটা প্রশ্নের সমাধান দেখেছি। তো আজকে হচ্ছে আমরা এরপর থেকে শুরু করব। তো তোমরা যারা এখনও হচ্ছে আগের 5টা পর্ব দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখান থেকে চাইলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়াও এই ভিডিওর কমেন্টে হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। 3 নম্বর প্রশ্ন, 2NaI sodium iodide সমান কি লেখা যায়? 2Na sodium plus হচ্ছে I2 iodine, যেখানে Na বা সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত? 11 এবং ভর সংখ্যা হচ্ছে 23, আর আই মানে আয়োডিনের পারমাণবিক সংখ্যা 53, আয়োডিনের ভর হচ্ছে কত? 131। ক নম্বর প্রশ্ন, দৃশ্যপটের প্রচলিত আইসোটোপকে প্রতীক, পারমাণবিক সংখ্যা ও ভর সংখ্যার সাহায্যে প্রকাশ করে মানব কল্যাণে তার ব্যবহার লেখো। আর খ নম্বর হচ্ছে বিক্রিয়াটির ধরন ব্যাখ্যা করে দেখাও যে এই বিক্রিয়া ভরের সংরক্ষণ নীতি অনুসরণ করে। তো এই দুটো প্রশ্নে 3 আর 5 করে মোট হচ্ছে 8 নম্বর। চলো এখন এই প্রশ্নটার উত্তর আমরা দেখে নিই। 3 নং প্রশ্নের উত্তর ক নম্বর হচ্ছে দৃশ্যপটের প্রচলিত আইসোটোপটি হচ্ছে আই বা আয়োডিন, যার ভর সংখ্যা হচ্ছে 131, কোশ্চেনে দেওয়া ছিল, আর পারমাণবিক সংখ্যা হচ্ছে 53। পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা সহ আইসোটোপটির প্রতীক হবে কত? 131, যেটা হচ্ছে ভর সংখ্যা বাম দিকের উপরে লেখে আর নিচে হচ্ছে লেখে পারমাণবিক সংখ্যা বাম দিকে 53, আই মানে আয়োডিন। মানব কল্যাণে আয়োডিন আইসোটোপটি ব্যবহৃত হয় মূলত চিকিৎসা ক্ষেত্রে। চিকিৎসা ক্ষেত্রে থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়ে আয়োডিন আইসোটোপটি ব্যবহৃত হয়ে থাকে। এটা হচ্ছে ক নাম্বারটার উত্তর। এবার হচ্ছে খ নাম্বারটা দেখি। দৃশ্যপটে উল্লেখিত বিক্রিয়াটি ভেঙে একটি বিযোজন বিক্রিয়া। বিক্রিয়াটিতে সোডিয়াম আয়োডাইড ভেঙে ধাতব সোডিয়াম বা Na এবং আয়োডিন বা I2 উৎপন্ন হয়। আমরা জানি কোনো বিক্রিয়ায় যদি একটি বিক্রিয়ক ভেঙে ভেঙে গিয়ে নতুন একাধিক উৎপাদ তৈরি করে তখন উক্ত বিক্রিয়াকে বিযোজন বিক্রিয়া বলা হয়। বিযোজন বিক্রিয়ায় বিক্রিয়ক একটি কিন্তু উৎপাদ একাধিক হবে। তো এখানে ছিল কি আমাদের সোডিয়াম আয়োডাইড একটা ছিল বিক্রিয়ক, এটা ভেঙে আমাদের কি হয়েছিল? সোডিয়াম হয়েছিল এবং আয়োডিন হয়েছিল। এখানে সমতা করলে আগে 2 দিবে, এখানে 2 দিবে, বেশ সমতা হয়ে গেল। দৃশ্যপটে বিক্রিয়াটি নিম্নরূপ, 2NaI সমান 2Na plus হচ্ছে কত? I2।
তো উক্ত বিক্রিয়াটিতে পরিলক্ষিত হয় যে সোডিয়াম আয়োডাইড বিক্রিয়কটি ভেঙে গিয়ে সোডিয়াম এবং আয়োডিন উৎপন্ন করে, যা থেকে পরিষ্কার বোঝা যায় এটি একটি বিযোজন বিক্রিয়া। দৃশ্যপটের রাসায়নিক সমীকরণ হতে দেখা যায় সোডিয়াম আয়োডাইডের দুটি অণু 2NaI ছিল, বিযোজিত হয়ে 2Na মানে দুটি সোডিয়াম পরমাণু এবং I2 অর্থাৎ একটি আয়োডিন অণু উৎপন্ন করেছে। দুটি সোডিয়াম অণুতে দুইটি সোডিয়াম এবং দুটি আই পরমাণু ছিল, যা উৎপাদক সমান সংখ্যায় থাকে তা নিম্নে দেখানো হলো। এই যে 2NaI মানে কি দুইটা সোডিয়াম দুইটা আয়োডিন, পরে কি পাচ্ছি আমরা যে দুইটা সোডিয়াম দুইটা আয়োডিন, ঠিক আছে। তাহলে বিক্রিয়কের মোট ভর কত? 2 ইন্টু সোডিয়ামের জন্য 23, আয়োডিন 131, তাহলে 2 ইন্টু 154, তার মানে 308 গ্রাম। আর উৎপাদকের ভর কত? উৎপাদকের বা উৎপাদের ভর হচ্ছে কত? উৎপাদের ভর হচ্ছে 2Na মানে 2 ইন্টু 23 যোগ হচ্ছে কত? I2 মানে 2 ইন্টু 131, তাহলে 46 যোগ 262, তার মানে 308 গ্রাম। উপরোক্ত হিসাব থেকে দেখা যায় যে বিক্রিয়কের মোট ভর এবং উৎপাদের মোট ভর সমান, অর্থাৎ বিক্রিয়ার ফলে ভরের কোনো পরিবর্তন হয়নি। ভরের সংরক্ষণ নীতি হচ্ছে রাসায়নিক বিক্রিয়ায় ভরের কোনো পরিবর্তন হয় না, সুতরাং উক্ত বিক্রিয়াটি ভরের সংরক্ষণ নীতি অনুসরণ করেছে। আসলে 4 নম্বরটা দেখি। এখানে একটা ছবি দেওয়া আছে, মানচিত্র। চিত্রে পূর্ব থেকে পশ্চিম দিকে এবং উত্তর থেকে দক্ষিণ দিকে কিছু রেখা অঙ্কন করা আছে। ক নম্বর প্রশ্ন, চিত্রে বাংলাদেশের উপর দিয়ে অতিক্রমকারী অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সংখ্যা উল্লেখ করে তা ব্যাখ্যা করো। খ নম্বরটা হচ্ছে বাংলাদেশের কেন্দ্র দিয়ে অতিক্রমকারী অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সংযোগ বিন্দুর অক্ষাংশ ও দ্রাঘিমাংশ লেখো। তো এই দুটো প্রশ্নের সমাধান এখন আমরা করব। দেখো 4 নং প্রশ্নের উত্তর। প্রথমে ক নাম্বারটা দেখি। চিত্রে উপর থেকে নিচে লম্বালম্বি অর্থাৎ উত্তর দক্ষিণ বরাবর যে রেখাগুলো টানা হয়েছে সেগুলো দ্রাঘিমা রেখা এবং দুপাশে আড়াআড়ি অর্থাৎ পূর্ব পশ্চিমে টানা রেখাগুলো হচ্ছে অক্ষরেখা। কোনো স্থানের ভৌগোলিক অবস্থান জানার জন্য অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা ব্যবহৃত হয়। চিত্রে বাংলাদেশের উপর দিয়ে তিনটি অক্ষরেখা এবং তিনটি দ্রাঘিমা রেখা টানা হয়েছে। বাংলাদেশের উপর দিয়ে টানা তিনটি অক্ষরেখা হচ্ছে 22, 24 ও 26 ডিগ্রি উত্তর অক্ষরেখা, আর বাংলাদেশের উপর দিয়ে টানা তিনটি দ্রাঘিমা রেখা হচ্ছে 88, 90 ও 92 ডিগ্রি পশ্চিম অক্ষরেখা। খ নাম্বার প্রশ্নের উত্তরটা দেখি আমরা। অক্ষাংশ দ্বারা পৃথিবীর উত্তর দক্ষিণের কোনো বিন্দু বা স্থান এবং দ্রাঘিমাংশ দ্বারা পৃথিবীর পূর্ব পশ্চিমের কোনো স্থানের সুনির্দিষ্ট অবস্থান জানা সম্ভব হয়। চিত্রে বাংলাদেশের উপর দিয়ে তিনটি অক্ষরেখা এবং তিনটি দ্রাঘিমা রেখা টানা হয়েছে। বাংলাদেশের উপর দিয়ে টানা তিনটি অক্ষরেখা হচ্ছে 22, 24 ও 26 ডিগ্রি উত্তর অক্ষরেখা এবং তিনটি দ্রাঘিমা রেখা হচ্ছে 88, 90 ও 92 ডিগ্রি পশ্চিম। আমরা জানি কর্কটক্রান্তি রেখা এবং 90 ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার ছেদবিন্দু বা সংযোগ বিন্দু বাংলাদেশে পড়েছে। তাই বলা যায় যে বাংলাদেশের কেন্দ্র দিয়ে অতিক্রমকারী অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সংযোগ বিন্দুর অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত অবস্থান যথাক্রমে অক্ষাংশ 23.5 ডিগ্রি উত্তর এবং দ্রাঘিমাংশ 90 ডিগ্রি পশ্চিম।
সর্বশেষ ৫ নম্বর প্রশ্নটা হচ্ছে, করিম সাহেব একটি ফলের গাছ রোপণ করলেন, কিছুদিন পরে গাছে ফল ধরে কিন্তু ফলের বীজ দেখা যায় না। ফল কেটে বীজ বের করে দেখলেন সহজে এটাকে সমান দুই অংশে ভাগ করা যায়। ক, করিম সাহেব যে গাছ রোপণ করেছিলেন সে শ্রেণীর দুটি ফলের নাম লিখো, এখানে থাকবে ২ নাম্বার। আর খ নাম্বার হচ্ছে করিম সাহেবের গাছের শ্রেণী বিভাগ ব্যাখ্যা করে, এখানে থাকবে ৬ নাম্বার। ৬ ৭ দেওয়া নেই, তোমাদের পরীক্ষার প্রশ্নে ৭টা প্রশ্ন থাকবে, সেখান থেকে ৫টা অ্যান্সার করতে হবে। এটা যেহেতু নমুনা প্রশ্ন, এখানে ৫টিই দেওয়া আছে। তো ৫ নম্বর প্রশ্নের উত্তর দেখি আমরা। কয়ের উত্তর, করিম সাহেবের রোপণ করা গাছটির ফলের বীজ বাহির থেকে দেখা যায় না, অর্থাৎ গাছটি আবৃতবীজী উদ্ভিদ। আবার এর বীজটাকে সমান দুই অংশে ভাগ করা যায়, সুতরাং এটি হচ্ছে দ্বিবীজপত্রী উদ্ভিদ শ্রেণীর একটি উদ্ভিদ। এ শ্রেণীর দুটি ফল হচ্ছে আম এবং কাঁঠাল। খ নম্বর উত্তর দেখি আমরা। করিম সাহেবের রোপণ করা গাছটি একটি ফলের গাছ যেটির বীজ বাহির থেকে দেখা যায় না এবং বীজকে সমান দুই ভাগে ভাগ করা যায়। এ সকল বৈশিষ্ট্যের বিচারে করিম সাহেবের গাছের শ্রেণীবিন্যাস নিচে বর্ণনা করা হলো। গাছটিতে ফল হয় এবং ফল ধারণের পূর্ব শর্ত হচ্ছে ফুল ধারণ করা। তো যে সকল উদ্ভিদের ফুল ও ফল হয় তাদেরকে উদ্ভিদ শ্রেণীবিন্যাস অনুসারে সপুষ্পক উদ্ভিদ বলা হয়, অর্থাৎ করিম সাহেবের গাছটি সপুষ্পক উদ্ভিদ। আবার গাছটিতে ফল ধরলেও বাহির থেকে বীজ দেখা যায় না, যেহেতু উদ্ভিদটির ফল হয় এবং ফলের বীজের ভিতরে আবৃত অবস্থায় থাকে, সুতরাং গাছটি আবৃতবীজী উদ্ভিদ শ্রেণীর। করিম সাহেবের ফল কেটে বীজ বের করলে দেখেন বীজকে সমান দুটি অংশে ভাগ করা যাচ্ছে, অর্থাৎ বীজের বীজপত্র দুইটি। উদ্ভিদের শ্রেণীবিন্যাস মতে বলা যায় যে সকল উদ্ভিদের বীজের দুইটি বীজপত্র থাকে, যে সকল উদ্ভিদের তাকে দ্বিবীজপত্রী বলা হয়। করিম সাহেবের গাছটিও দ্বিবীজপত্রী উদ্ভিদ শ্রেণীর। ঠিক আছে, তো এই হচ্ছে আজকে আলোচনা। আমরা ইতিমধ্যেই হচ্ছে তোমাদের নমুনা প্রশ্নপত্রের বহুনির্বাচনী প্রশ্ন উত্তর, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন এবং দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন সবগুলো প্রশ্নের সমাধান করে দিয়েছি। এতক্ষণ আলোচনা করলাম অষ্টম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে। খুব শীঘ্রই আমরা হচ্ছে তোমাদের বইয়ের প্রতিটা অধ্যায় থেকে সাজেশন আকারে কিছু ভিডিও দিয়ে দেবো, যার মাধ্যমে তোমরা পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।